আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝখানে আজকে ভিয়েতনামি খাটো জাতের একটি ভাইরাল, মোস্ট ভাইরাল বাংলাদেশি আবরণ সৃষ্টি করেছে এই চারাটি। আপনাদের মাঝখানে সেই চারার একটি জাত নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তিন বছরে নারকেল ধরা সক্ষম এবং ফলন নারকেল খাওয়া সক্ষম একটি জাত ভিয়েতনামি খাটো জাতের নারকেল চারা। এই চারাটি লাগাইলে আপনারা ইনশাল্লাহ তিন বছরের মধ্যে ফলন খেতে পারবেন। এই চারা সম্পর্কে আজকে দুই চারটা কথা বলবো, ভাইয়ের সঙ্গে আলাপ আলোচনা করব। দর্শক মণ্ডলী, আপনারা পুরো ফুল ভিডিওটি দেখবেন, কোনো প্রকার স্কিপ না করে। প্রথমেই বলে রাখি, ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং ফেসবুক পেজ থেকে যেই ভাইয়েরা ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান, আপনার কাছে যে চারাগুলো আছে চারা জাত সম্পর্কে যদি একটু বলতেন,
ভাই এটা হলো ভিয়েতনামের খাটো জাতের নারিকেলের চারা আপনার।
এগুলোর ফলন।
এটা আপনার এখন থেকে তিন বছরের মধ্যে আপনি ফলন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই চারাগুলো যদি আমার দর্শক মণ্ডলী নিতে চায় তাহলে কিভাবে নেবে?
এটা আপনার আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি ভাই, যত্ন সহকারে পাঠাই আমরা।
কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবেন, হোম ডেলিভারি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো দর্শক মণ্ডলী শুনতে পাইলেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছ নিতে পারবেন। শুধু ভিয়েতনামি না দর্শক মণ্ডলী, আমাদের কাছে আছে ইন্ডিয়ান কেরালা এবং দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কান জাত এবং মালয়েশিয়ান জাত থেকে শুরু করে সকল ধরনের চারা, এবং প্রত্যেকটা চারা গাছে এরকম সৌন্দর্য আছে। এবং আপনারা যদি চারা গাছ ক্রয় করতে চান সরাসরি শুভ নার্সারিতে যোগাযোগ করবেন। এমন একটি নার্সারি যেটা আপনাদের চারা গাছ ক্রয় করলে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, আপনাদের চারা গাছ সুন্দর চারা গাছ দিতে সক্ষম হবে। চারা গাছের গোড়া দেখতে পাচ্ছেন কত একটি মানসম্মত গোড়া। ভাই একটু চারাটা হাতে নিয়ে দেখান তো দর্শক মণ্ডলীকে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ভাই চারা গাছটি দেখাচ্ছে।
এই দেখেন গাছগুলো অনেক মোটা এবং ঝাঁকালো।
এত সুন্দর গাছ ভাই তৈরি করছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। এখন কথা হচ্ছে এই চারা গাছগুলো তিন বছরের মধ্যে ফলন দিবে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ তিন বছরের মধ্যে ফলন পাবেন।
যে কোনো ধরনের গাছ আপনার কাছ থেকে কি ক্রয় করতে পারবে অন্য কোনো গাছ লাগলে?
হ্যাঁ আমাদের এখানে দেশি বিদেশি সকল জাতের ফলের ফুলের বলেন সব চারাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই রাখেন তাহলে, দেখালেন, ধন্যবাদ অনেক। তো দর্শক মণ্ডলী, আপনাদের আপনাদের একটা কথা বলি, যে কোনো ধরনের গাছ আপনারা ক্রয় করতে পারবেন। সরি, আপনাদের সকল ধরনের গাছ খুবই সুলভ মূল্যে দিবে। আজকের ভিডিও সংক্ষিপ্তভাবে শেষ করছি আপনাদের মাঝে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই ভিতরে।